প্রতি বৎসর 29শে সেপ্টেম্বর বিশ্ব Heart দিবস অর্থাৎ World Heart Day উদযাপন করা হয় এবং প্রতি বৎসরের বিশ্ব Heart দিবসের একটা প্রতিপাদ্য বা থিম থাকে। এবারের প্রতিপাদ্য হচ্ছে ইউজ Heart ফর অ্যাকশন, অর্থাৎ আমরা প্রত্যেকে ব্যক্তিগত পর্যায়ে আমাদের হার্টের রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সম্পর্কে সচেতনতা ডেভেলপ করা, আমাদের সামাজিকভাবে এর সচেতনতা ডেভেলপ করা, এমনকি আমাদের বিশ্বব্যাপী একটা প্ল্যাটফর্ম তৈরি করা যেন আমাদের হার্টের রোগকে আমরা প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সঠিকভাবে করতে পারি। এখন এই হার্টের রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ আমরা যদি করতে চাই তাহলে আমাদের কিছু নিয়ম মেনে চলা দরকার। তাহলে আমরা কি নিয়ম মেনে চললে আমাদের হৃদরোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করতে পারি এবং আমরা আমাদের অ্যাকশান, যেটা আমরা বলেছি ইউজ Heart ফর অ্যাকশান, এই স্লোগানটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। সেটার জন্য আমাদের জানতে হবে যে হার্টের অসুখের জন্যে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাই কোলেস্টেরল ইত্যাদি, এবং আমাদের জীবনধারার যে অনিয়ম যদি থাকে সেটা আমাদের হার্টের রোগ সৃষ্টি করার জন্যই দায়ী। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে আমাদের জীবনধারার পরিবর্তন করতে হবে, যেন আমাদের খাবারের অভ্যাসটা পরিবর্তন করতে হবে। আমরা চর্বি জাতীয় খাবার বর্জন করব, ফল, শাকসবজি এগুলো পরিমিত পরিমাণে আমরা খাবো। ধূমপান কোনো ক্রমেই করা যাবে না, অ্যালকোহল কোনো ক্রমেই নেওয়া যাবে না। কাজে ধূমপান এবং অ্যালকোহলকে আমাদের সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। পাতের যে আমরা এক্সট্রা লবণ খাই এটা আমাদের বর্জন করতে হবে, কারণ অতিরিক্ত লবণ আমাদের রক্তচাপ বাড়িয়ে দেওয়ার জন্যে কাজ করে। সেজন্য আমাদের লবণের পরিমাণটাও নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়া যে বিষয়গুলো আমাদের আছে সেগুলো হচ্ছে আমাদের যে অসুখগুলো আছে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাই কোলেস্টেরল, এই সমস্ত রোগকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে হবে। কারণ এই অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, diabetes and high cholesterol level আমাদের অসুখ তৈরির জন্যে, Heart এমনকি হার্টের অ্যাটাক সহ অন্যান্য হার্টের রোগ তৈরির জন্যে খুবই গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর। এছাড়া আমাদের Lifestyle এর মধ্যে একটা ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে যে আমাদের প্রতিদিন অন্তত কিছু সময় হাঁটতে হবে। 30 থেকে 45 মিনিট প্রতিদিন হাঁটাটা উত্তম। অন্তত 5 দিন আমাদের এই নিয়ম মেনে হাঁটা দরকার। তবে অবশ্যই একটা হাঁটা থেকে আরেকটা হাঁটার মধ্যে গ্যাপ কখনো 48 ঘন্টার বেশি হওয়া উচিত না। আমরা হার্টের অসুখের জন্যে আমরা কাজ করে যাচ্ছি, ল্যাবএইডও তার সাধ্যমতো গত আড়াই যুগের সময় ধরে হার্টের রোগ প্রতিরোধের জন্য এবং সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। সবাইকে আমরা সচেতন হওয়ার আহ্বান জানাই এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।